আমার প্রশ্ন, এটা কি দুষ্টামির ছলেও, পালাগানের ছলেও? আল্লাহর কথার গুয়া মাথা পাই না, আল্লাহর কথার কোনটা গুয়া কোনটা মাথা এটাই বুঝি না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাও কোন নামধারী মুসলমান বলতে পারে? আমি যদি এখন বলি কোন আওয়ামী লীগের নেতারে তোমার নেত্রীর গুয়া কুন্ডা মাথা কুন্ডা এটা আমরা বুঝি না, যদি বিএনপির কোন নেতার সামনে বলি তার নেত্রীকে, সে অবশ্যই কষ্ট পাবে। এই এনসিপি কিংবা আরো যত দল আছে এদেরকে যদি এদের বড় নেতা কিংবা এদের বাবার কথা বলা হয় যে তোর বাপের গুয়া কুন্ডা আর মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না, এই তার বাবাকে বললেই সে কষ্টে এই লোককে তরবারি দিয়ে মারতে আসবে। কত সত্য না মিথ্যা? অথচ আমার রব, রব্বে কাবা, যার কাছে আমাদের জীবন, যার কাছে আমাদের মৃত্যু, যার কথায় আমাদের জান্নাত, যার কথায় আমাদের জাহান্নাম, আরে পুরো পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, এই পুরো পৃথিবী মিলে আমার মাইরে ফেলতে পারবে, এর চেয়ে বেশি কিছু? এই পুরো পৃথিবী মিলে আমাকে মারতে পারবে, শহীদ করতে পারবে, কিন্তু আমার আল্লাহ যদি আমার ক্ষমা করে দেয়, আমার জান্নাত দিবে। তাইলে আমার যেই রব সবকিছু করবেন, সেই রবকে বলতেছে আল্লাহর কথার আমি বলতেও তো লজ্জা লাগে, নাউজুবিল্লাহ। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কুলাঙ্গার আবুল সরকার, এই লোক এই কথা বলবার পরে পুলিশ প্রশাসন, মানিকগঞ্জের তৌহিদি জনতা, মানিকগঞ্জের মুসলমানরা জেগে উঠছে, প্রতিবাদ জানাইছে। এখন পুলিশ প্রশাসন তারে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, সে কারাগারে আছে। এটা একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু যেই তাকে গ্রেফতার করেছে, এদেশের তথাকথিত এলিট শ্রেণী, তথাকথিত সুশীলরা খুব গর্জে উঠছে। এদেশের বামপন্থীরা, বিশেষ করে বর্তমানে দুই চারটা সমন্বয়ক যার কথা শুনে কিছু তার মুরিদ আছে, একজন বদমাইশ, কিছু বাজারে মনে করেন যে আপনাদের এলাকায় আছে কিনা, ওই চুর ধরা খাইলে যখন পাবলিক সব খেপা থাকে, অনেকদিন ধরে দোকানপাটে চুরি করতেছে, ধরতে পারে না, এটা নাই গা ওইটা নাই গা, হঠাৎ করে এক চুরের পাইছে, পাবলিক তখন কেমন খেপা থাকে, সব মিললে এটা মারানোর লেগে রেডি হয় না। ঠিক এই মুহূর্তে দেখবেন গ্রাম্য কিছু মুরব্বী আছে, এ দৌড়ে গিয়া চুরের পক্ষ লইব, আছে কিন্তু আপনাদের এলাকায় আছে কিন্তু, দৌড়ে যাইব, যায় কইব অমুকের গায়ে হাত দিবি না, হের গায়ে হাত দেওয়া কিন্তু আমার গায়ে হাত দেওয়া। এই বাংলাদেশে এই কুলাঙ্গার বাউল আবুল সরকারের পক্ষ নিয়া এরকম কথা বলছে বাংলাদেশের বর্তমানে স্বঘোষিত মুরব্বী ফরহাদ মাজহার। দুই একটা সমন্বয়ক উপদেষ্টা তার কথা শুনে এই জন্য সে বলতেছে যে আবুল সরকারের গায়ে হাত দেওয়া, তাকে গ্রেফতার করা, আমাকে গ্রেফতার করা। নাউজুবিল্লাহ। আসলে ভাষা খারাপ করতে ইচ্ছা হয় না ওয়াজ মাহফিলে এসা, কিন্তু এই বুইরা খাড়াস হ্যাঁ মনে করতেছে দেশটা মনে হয় দুই সাইডটা উপদেষ্টা আর দুই সাইডটা এই যে ছাত্র সমন্বয়ক, তার কথা শুনে মনে করতেছে দেশটা হাসিনার মতো তার বাপের হয়ে গেছে।
এ বুঝতেছে না যে এই দেশের ইতিহাস, এদেশের ইতিহাস, ঐতিহ্য, এদেশের সংস্কৃতি, এদেশের কালচার, মানুষ যে ব্যক্তি নিয়মিত নামাজও পড়ে না, কিন্তু কোন আলেমকে, কোন ইসলামকে, দিনকে নিয়ে কটূক্তি করলে, সমাজের ইমাম সাহেবকে কেউ আক্রমণ করলে এই সমাজের নামাজ কম পড়া লোকটাও কিংবা নামাজ না পড়া লোকটাও দৌড়ায়া যায়, কেন আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, কেন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কেন ইমাম সাহেবকে আহত করবে? এই জিনিসটা এই দেশের জনগণ সহ্য করতে পারে না। অতএব এ দেশে যদি কেউ স্বঘোষিত মুরব্বী হয়ে চোর, বাটপার, আল্লাহদ্রোহী, ক্ষুধাদ্রোহীদের পক্ষ অবলম্বন করে, তাহলে আমরা তাকে জানা দিতে চাই, ওই জুনায়েদ সাকি, ফরহাদ মাজহার, এনসিপি এবং আরো যে সমস্ত লোকেরা আছে তাদের প্রত্যেককে জানায় দিতে চাই, ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে অবস্থান নিলে এদেশের তাওহীদবাদী জনতা, এদেশের মুসলিমরা আবারও গর্জে উঠবে, যেভাবে শাপলায় গর্জে উঠেছিল। প্রয়োজনে সারা দেশব্যাপী মুসলমানরা গর্জে উঠে হলেও সমস্ত ইসলাম বিদ্বেষীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ পাক বলেন, লা তা'তাযিরু, কোনো উজর পেশ করবা না। ও আবুল সরকার, কোনো উজর পেশ করবা না। তুমি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে আল্লাহর মুফতি, মুফতি কে? সুবহানাল্লাহ, এই এই ফতোয়ার মুফতি কে? লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম। ঈমান আনার পরে তুমি আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে তাচ্ছিল্য করার দ্বারা তুমি কাফের হয়ে গেছো। এই ফতোয়া কার? যদি এভাবেই আল্লাহ এবং রাসূলকে নিয়ে ইচ্ছা মতো কথাবার্তা বলতে থাকে, আমি একটা শোনাইলাম আপনাদেরকে, এখন এইভাবে মাইকের সামনে শোনাইলে এই আবুল সরকারের বক্তব্য অনেকগুলো শোনাইতে হবে। এত খারাপ এবং বিশ্রী বক্তব্য এই আবুল সরকার দেয়। এক জায়গায় বলতেছে জালালউদ্দিন রুমি উনি নাকি কোন পাগলার কাছে গেছে, পাগলা বাবার কাছে। এখন জালালউদ্দিন রুমিরে নাকি ওই পাগলা বাবা মুরিদ করে না। তখন পাগলা বাবা তারে প্রস্তাব দিছে যে জালালউদ্দিন রুমির মাইয়ারে দিয়া যদি পাগলা বাবারে মদ ডাইলা দিতে পারে তাইলে মুরিদ করব।
মানে এদের অবস্থা হইলো অনেকটা, আপনি করে বলি গ্রামের মানুষ তো বুঝবেন, এদের অবস্থা হইলো অনেকটা গ্রাম্য কিছু মুরব্বী আছে, এরা হইলো সব জানতা মাতাব্বর, শাস্টলো বইলে দুনিয়া সব খবর হেডাই। হ্যাঁ মনে করেন মাঝে মাঝে আপনারা নেতা আছে যে কাইসার কামাল সাহেব, তার নমিনিও বাতিল করে দেয়। মানে হ্যাঁ শাস্টলো বললে হ্যাঁ এমন বড় নেতা যে এর লগে মনে হয় ওপেনলি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কথা হইতেছে, তার ভাব সাবটা এরকম। তো এরকম আছে না কিছু ফাও মাতবর? তো এই ফাও মাতবর গুলো যেরকম আপনার ইচ্ছা মতো বাজারে কথাবার্তা কয়, যার কথা দুই আনা মূল্য নাই। কিছু মানুষ আছে ভদ্রলোক চাকাইতে গেলে ওরে দেখলে উঠা জায়গা, কারণ এর লোকে সাফা করবো কেডা? আছে না নাই? হ্যাঁ বিরাট জানতা। তো এই ধরনের সব জানতা মাতাব্বর যেগুলো বদমাইশ, এগুলোই হয় বাউল। আপনাদেরকে একটা তথ্য দিয়ে অবাক হয়ে যাবেন, আপনারা প্রয়োজনে খোঁজ খবর নিবেন। বাউলদের এটা ইসলাম ধর্মের বাইরে নাউজুবিল্লাহ, এরা আরেক ধর্মের লোক। খুব একটা হুজুর কি কর, বাউলদের ধর্ম হলো, বাউলদের ধর্ম মতে পরকিয়া হলো শুধু বৈধ না, পরকিয়া হলো সবের কাজ, নাউজুবিল্লাহ। পরকিয়া বুঝেন? মানে এক বেটার বেডি আরেক বেটার বেডি লয়ে জায়গা, মানে কার বেডি কোনটা কায় কোন গলির বাসুর কি খবর নাই। বাউলদের, আপনারা হাসতেছেন কেন, খবর নেন, আমি অথেন্টিক নিউজ বলতেছি। বাউলদের কার বউ কার খেদমত করতেছে, বাবার খেদমত, এটা নাকি বিরাট সওয়াব। এবং নাউজুবিল্লাহ তারা নাকি ওই যে এক বউ আর এক বেটার লগে গিয়ে শুয়া ওই অন্তিম মুহূর্তে নাকি তাদের পরম সত্তা হাজির হয়ে যায়। মানে লুচ্চালা ফাঙ্গাদের ধর্ম। এদেশে যতগুলো বন্ডের মাজার আছে, একটা কথা মনে রাখবেন, যদি গাঁজা আর এই নারীদের উলঙ্গ নাচানাচি, উল্টাপাল্টা নাচানাচি আর শিরিক না থাকতো, গাঁজা না থাকতো, তাইলে এদের কোনো দরগা মাজার একটা থাকতো না। এগুলাতে মানুষ যাই হলো এই সমস্ত গাজার কলকি টান দিতে। ভাই আমনগর বাজারে যদি ওপেন দোকানে বইয়া গাঞ্জাটা নেই, মাদ্রাসার সামনে পিঠা তক্তা বানায় হতো না। গাঞ্জা খাওয়ার তো সুরতি না, গাঞ্জা খাইলে এক এলাকার গন্ধ আরেক এলাকার জায়গা, কারণ গাঞ্জা খাওয়ার তো কোনো বৈধ সুরত নাই। এই জন্য কিছু দরগা বানাইছে এরা, কিছু মাজার নাম দিয়া, পীর অলিয়া উলিয়ার নাম দিয়া এরা ওই সমস্ত জায়গায় গিয়া বৈধ পন্থায় গাঁজা টানে। কি আছে না নাই? বৈধ পন্থায় গাঁজা টানে, আমগর এলাকায়ও আছে। এই বৈধ পন্থায় গাঁজা টানার আসর বসানোর জন্যই বাবার নাম দিয়া, পীরের নাম দিয়ে এগুলো করে। ও মুসলিম উম্মাহ, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তিকারীর শাস্তি কি আপনারা জানেন? লম্বা সময় আলোচনা করব না।